আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল দরিয়া বিলাস এই রিসোর্টের একটি লাক্সারি অ্যাপার্টমেন্ট। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে আমাদের রিসেপশন এরিয়া, ইনি হচ্ছে ম্যানেজার সাহেব। এখানে আপনারা আসবেন সরাসরি হোটেল থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল দরিয়া বিলাস লিফটেড 7 এই রিসোর্টের একটি লাক্সারি অ্যাপার্টমেন্ট। এটি একটি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। আপনারা যারা কক্সবাজারে 9 থেকে 10 জন ফ্যামিলি মেম্বার আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। অথবা আপনারা যারা কক্সবাজারে 9 থেকে 10 জন ফ্রেন্ড সার্কেল মিলে আসতে চাচ্ছেন তাদের জন্য হবে এটি একটি বেস্ট অ্যাপার্টমেন্ট। আজকে আমি আপনাদেরকে দেখাবো G7 এই অ্যাপার্টমেন্টটি। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং বিস্তারিত সকল তথ্য ভিডিও থেকে দেখে নিন। এটি হচ্ছে ড্রয়িং রুম। দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমটি অত্যন্ত লাক্সারি এবং ড্রয়িং রুমে রয়েছে একটি তিনজন স্টে করার মতো একটি বেড। দেখতে পাচ্ছেন বেডটি অত্যন্ত লাক্সারি মানের একটি বেড। আশা করছি আপনাদের মাঝে রুমের ডেকোরেশন এবং ডিজাইন অত্যন্ত চমৎকার লেগেছে। রুমের ডিজাইন মন কেড়ে নেওয়ার মতো। এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে ডাইনিং টেবিল এবং এখানে রয়েছে সোফা এবং এখানে আছে একটি পাখা এবং এখানে রয়েছে একটি লাইট এবং একটি দেওয়াল ঘড়ি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি আরবি ক্যালিগ্রাফি। দেখতে পাচ্ছেন রুমের ডিজাইনটি অত্যন্ত চমৎকার এবং এখানে রয়েছে একটি বেডরুম এবং এখানে রয়েছে একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি অত্যন্ত চমৎকার এবং লাক্সারি মানের একটি বেডরুম। এই বেডটিতে আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। রুমের ডেকোরেশন ডিজাইন অত্যন্ত চমৎকার হয়েছে। এখানে রয়েছে একটি এসি এবং এখানে আছে একটি পাখা এবং এখানে আছে একটি বাতি এবং এখানেও আছে একটি বাতি এবং এখানে রয়েছে একটি ড্রেসিং টেবিল এবং এখানে রয়েছে একটি আলমিরা।
এবং এই রুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম। এটি একটি ইংলিশ অ্যাটাচ ওয়াশরুম। দেখতে পাচ্ছেন ওয়াশরুমটি অত্যন্ত চমৎকার এবং ক্লিন একটি ওয়াশরুম। ওয়াশরুমটিতে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন এবং এখানে রয়েছে একটি ঝর্ণা। আশা করছি ওয়াশরুমটি আপনাদের মাঝে অত্যন্ত ভালো লেগেছে। এবং এই রুমটির পাশেই রয়েছে এখানে আরো একটি বেডরুম। দেখতে পাচ্ছেন এই বেডরুমটি অত্যন্ত চমৎকার মানের একটি বেড। এখানেও আপনারা তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। এখানে রয়েছে একটি পাখা এবং এখানে আছে একটি এসি এবং এখানে রয়েছে একটি বাতি এবং এখানে রয়েছে একটি আলমিরা এবং এখানে রয়েছে একটি মিরর। আশা করছি এই বেডরুমটি আপনাদের মাঝে অত্যন্ত চমৎকার লেগেছে। ডিজাইন এবং ডেকোরেশন অত্যন্ত চমৎকার হয়েছে। এবং এখানে রয়েছে একটি কমন ওয়াশরুম। এটি একটি লো কমোডের ওয়াশরুম এবং এখানে রয়েছে একটি মিরর এবং এখানে রয়েছে একটি বেসিন এবং রয়েছে একটি ঝর্ণা এবং এখানে আছে একটি ফ্রিজ এবং এখানে রয়েছে ওয়াইফাই এবং এখানে রয়েছে একটি ব্যালকনি। ব্যালকনি থেকে আপনারা সুগন্ধা বিচ সমুদ্র সৈকত দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচ সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। আশা করছি আপনাদের মাঝে এই অ্যাপার্টমেন্টটি অত্যন্ত চমৎকার লেগেছে। আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই অ্যাপার্টমেন্টটি বুকিং করতে পারেন। এই অ্যাপার্টমেন্টটির রেট ৩০০০ টাকা। আমাদের hotel location Sugandha point long beach হোটেলের অপোজিট সাইডে। আমাদের হোটেল নাম দরিয়া বিলাস। আমি আবারও বলছি, আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। রুমের সাথে আপনারা পাবেন একটি অ্যাটাচ ওয়াশরুম এবং পাবেন একটি কমন ওয়াশরুম, আরো পাবেন সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু, 24 ঘন্টা ওয়াইফাই সার্ভিস, 24 ঘন্টা রুম সার্ভিস এবং নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সার্ভিস। আশা করছি আপনাদের মাঝে এই লাক্সারি অ্যাপার্টমেন্টটি অত্যন্ত ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।